আসসালামু আলাইকুম। সৌদি আরবে নতুন এসেছি, নিজে নিজের ইকামা করতে চাই, কিন্তু কিভাবে করবেন? আদৌ কি সৌদি আরবে কপিল ছাড়া ইকামা করা সম্ভব? আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ ক্লিয়ার করে দেব, দয়া করে সাথেই থাকবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা সবাই একটা ফলো করবেন। দেখুন, এর এই সকল সমস্যার মধ্যে আছে বিশেষ করে আমার নতুন যারা প্রবাসী ভাই আছে সৌদি আরবে এসছেন দালাল বা এজেন্টের চক্করে পড়ে, কিন্তু সৌদি আরবের তিরিশ দিন বা তিন মাসের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা কপিল বা কোম্পানি খুঁজে পাচ্ছেন না। এখন আপনারা চাচ্ছেন নতুনভাবে আপনারা নিজেরা নিজেরা নিজেদের ইকামা তৈরি করবেন, কিন্তু সৌদি আরবে বর্তমান নিয়ম অনুসারে কিভাবে করবেন, কি আদৌ সম্ভব? দেখুন, সৌদি আরবে ইকামা করতে হলে আপনাকে অবশ্যই জাওয়াজাত ফি পরিশোধ করতে হবে এবং আপনার কপিল বা কোম্পানির আন্ডারে মক্তবে আমেলে থেকে সাদ্দাদ পিন নামাতে হবে, এবং সাদ্দাদ পিন নামানোর পরে আপনার কপিলের অফসার বা কিওয়া অ্যাকাউন্ট থেকে আপনার ইকামাটা রেনিউ করতে হবে। এখন কথা হচ্ছে, তাহলে নতুন প্রবাসী ভাইরা তারা তো কপিল খুঁজে পাচ্ছে না, কোম্পানি খুঁজে পাচ্ছে না, তাহলে তারা কিভাবে ইকামা করবে বা কিভাবে সৌদি আরবে বৈধ কাগজপত্র করবে? দেখুন, এটা কোনো মতেই সম্ভব না। নতুন প্রবাসী ভাইরা এটা আপনারা নিজেরা নিজেরা কখনোই করতে পারবেন না। এমনকি পুরাতন যে সকল প্রবাসী ভাইরা আছে, আপনারা ইচ্ছা করলেও কপিল ছাড়া সৌদি আরবে ইকামা করতে পারবেন না। কারণ যে সকল ভাইরা ইতিমধ্যে পুরাতন আছে, দেখুন, আপনারা যদি যখন ইকামা আপনারা রেনিউ করবেন তখন আপনারা অবশ্যই কপিলের কাছে ফোন দিতে হবে। কপিলের কাছে ফোন দিয়ে আপনি বলবেন যে আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আমি ইকামা রেনিউ করব। সেক্ষেত্রে কপিল হয়তো আপনাকে বলবে যে জাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ রিয়াল এটা দেওয়ার জন্য, তখন আপনি জাওয়াজাত ফিটা ছয়শো পঞ্চাশ রিয়াল দিয়ে দিলেন বা পেমেন্ট করে দিলেন, এবং আপনার হেলথ ইন্স্যুরেন্সের যে ফিটা সেটাও পেমেন্ট করলেন, এবং কপিল আপনার কপিল আপনার ইকামার জন্য তার অফসার আইডি থেকে একটা মক্তবে আমেল লাগা নামাবে এবং সেখানে সে একটা সাদ্দাদের পিন নাম্বার সেখানে সৌদি আরব গভর্নমেন্ট থেকে বা সরকারিভাবে আপনার ইকামাতে এক্স্যাক্টলি কত টাকা ফি নামছে, একশো রিয়াল নামছে নাকি নয় হাজার ছয়শো রিয়াল নামছে। দেখুন, কোন প্রবাসী ভাইদের একশো রিয়াল নামে, যারা ছোট মুয়াসসাসা বা ক্ষুদ্র প্রতিষ্ঠানে কাজ করে, যেমন একটি কোম্পানিতে সর্বোচ্চ নয় জন কাজ করে, তাদেরকে ছোট মুয়াসসাসা বলে। এবং এই ছোট মুয়াসসাসায় কপিল কিন্তু এখন চাইলেই একশো রিয়াল করে মক্তবে আমেল ফি নামাতে পারে। সেক্ষেত্রে যখন আপনার সাদ্দাত পিন উঠে যাবে তখন কপিল এর কাছে মেসেজ আসবে যে আপনার এই আমেলের জন্য আপনি একশো রিয়াল পেমেন্ট করলেই ইকামা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ইকামা কিন্তু হয়ে যাবে। দেখুন, আপনার কপিল আপনি যেখানেই যান না কেন আপনার কপিল ছাড়া আপনি ইকামা করতে পারবেন না সৌদি আরবে হান্ড্রেড পার্সেন্ট। এবং যে সকল প্রবাসী ভাইয়েরা নতুন এসেছেন তাহলে তারা কিভাবে সৌদি আরবে ইকামা করতে পারবে? দেখুন, যারা নতুন এসছে এসেছেন অবশ্যই বলবো, আপনার যদি সৌদি আরবে ইকামা না হয় সেক্ষেত্রে আপনার ভিসার মেয়াদও যদি শেষ হয়ে যায়, আপনার কপিল বা কোম্পানি বা আপনার এজেন্ট বা দালাল আপনি যদি না পান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা ভালো কোম্পানি বা প্রতিষ্ঠান দেখে আগে কাজ জোগাড় করতে হবে। এবং এই কাজ জোগাড় পরে করার পরে আপনার কপিল বা কোম্পানি কাছে বলতে হবে আপনার ইকামা করার জন্য। তখন আপনার ওই কোম্পানি বা কপিল যেখানে আপনি কাজ করবেন ওরা আপনার ওরা আপনার সমস্ত কিছু ম্যানেজ করে তারা আপনার কাফেলা করে নিয়ে আপনার ইকামা ও প্রয়োজনীয় কাগজপত্র করতে পারে। অন্যথায় সৌদি আরবে যদি আপনার ইকামা না থাকে বা সৌদি আরবে ভিসার মেয়াদ না থাকে আপনি কিন্তু অবৈধ। কিন্তু আপনি যদি ভালো বিশ্বস্ত কোনো লোক পান বা বিশ্বস্ত কোনো কপিল পান তাহলে কিন্তু সৌদি আরবে কাফেলা হয়ে ইকামা করতে পারবেন। সুতরাং আপনারা ইচ্ছা করলেই শুধু শুধু প্রতারিত হবেন না। অনেক প্রতিষ্ঠান সৌদি আরবে ইতিমধ্যে দালাল চক্র আছে, আপনাকে বলবে ইকামা করে দেবে বা আপনাকে টেম্পোরারি একটা ইকামা বলবে নামিয়ে দেবে। সেক্ষেত্রে আপনারা শুধু শুধু আপনাদের অর্থদণ্ড হবে, কিন্তু আপনাদের কাজের কাজ কোনোটাই হবে না। সুতরাং আপনারা কোনো প্রতিষ্ঠানের নিকটে যাবেন না। আপনারা যদি পারেন, আপনাদেরকে বারবার বলছি, যদি পারেন একটা ভালো কোম্পানি বা প্রতিষ্ঠান দেখে কাজে ঢুকে যান, তারা আপনাকে কাফেলা করে নেবে এবং আপনার ইকামা করে দেবে। অন্যথায় আপনি কপিল ছাড়া কোনোভাবেই সৌদি আরবে ইকামা করতে পারবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর নতুন নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন এবং সৌদি আরবের সমস্ত তথ্য আপনারা মিনিটেই আমার কাছ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।